বন্ধুরা, আজ আমরা কথা বলবো এমন এক বন্ধনের কথা যা রক্তের নয়, জাতির নয়, ধর্মের নয়, একটি এমন সম্পর্ক যা সমগ্র সৃষ্টিকে এক পরিবারের মতো ধারণ করে। এই বন্ধনের মধ্যেই নিহিত সত্যিকারের শান্তি, সত্যিকারের ভালোবাসা এবং চিরন্তন মুক্তি। আমরা যাকে বলতে পারি সর্বজনীন আত্মীয়তা। আমরা প্রতিদিন জীবনের ব্যস্ততায় চলি, এক মুহূর্তও থামি না যতক্ষণ না চেতনা হারিয়ে ধুমিয়ে পড়ি। শহরের রাস্তায় মানুষের পদধ্বনি, গাড়ির হর্ন, ফোনের শব্দ সবকিছু যেন এক অবিরাম সঙ্গীতের মতো বাজে। কিন্তু সেই সঙ্গীতের মধ্যে আছে এক অদৃশ্য নীরবতা, এক অন্তর্দৃষ্টি, যা কেবল তখনই বোঝা যায় যখন আমরা থমকে দেখি, ঘুরে দেখি এবং অনুভব করি যে প্রতিটি মুহূর্ত, প্রতিটি প্রাণ, প্রতিটি বস্তু আমাদের সঙ্গে যুক্ত। প্রকৃত ভালোবাসা কেবল কারো প্রতি আকর্ষণ নয়। ভালোবাসা মানে সমস্ত জীবনের প্রতি আমাদের করুণা, শ্রদ্ধা এবং সংযোগ। যখন আমরা গাছ লাগাই, নদীকে সম্মান দিই, প্রাণীকে স্নেহ দিই, তখন আমরা সেই সর্বজনীন আত্মীয়তাকে বাস্তবায়িত করি। এখানে আর কোনো সীমা থাকে না, এখানে আর কোনো ভেদাভেদ থাকে না। সমস্ত জীবন একে অপরের সঙ্গে মিলেমিশে থাকে। প্রতিটি প্রাণ এক অদৃশ্য বন্ধনের জালের মধ্যে বাঁধা। প্রাচীন ঋষিরা বলেছিলেন, বাসুধৈব কুটুম্বকম, সমগ্র পৃথিবী এক পরিবার। আমরা যদি সত্যিই চোখ খুলে দেখি তবে বুঝব, গাছ আমাদের নিঃশ্বাস দেয়, নদী আমাদের প্রাণ যোগায়, সূর্য আমাদের আলো দেয়, আর পৃথিবী আমাদের বুকে ধারণ করে। এই বিশাল মহাবিশ্বে প্রতিটি উপাদান একে অপরের সঙ্গে সম্পর্কযুক্ত। একটি বিনাশ মানে অপরটির ভারসাম্য নষ্ট। এই উপলব্ধি আমাদের শেখায় আমরা একে অপরের সঙ্গে শুধুমাত্র শারীরিকভাবে নয়, আধ্যাত্মিকভাবেও অন্তর্নিহিতভাবে যুক্ত। প্রতিটি নদী, প্রতিটি পাহাড়, প্রতিটি প্রাণ সবই আমাদের অস্তিত্বের অংশ। এই সংযোগ বোঝার মধ্যেই জন্ম নেয় সর্বজনীন প্রেম। যখন এই প্রেম হৃদয়ে প্রবাহিত হয়, তখন ঘৃণা, হিংসা, প্রতিযোগিতা সব মিলেমিশে নীরব হয়ে যায়। তার জায়গায় আসে মমতা, করুণা এবং ঐক্যের বোধ। শহরের ব্যস্ততা, মানুষজনের দৌড়ঝাঁপ, প্রযুক্তির শব্দ সবকিছু মিলেমিশে এক গভীর সঙ্গীতের রূপ নেয়। এই সঙ্গীতের মধ্যেই আমরা আমাদের অস্তিত্ব খুঁজে পাই। প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি পদক্ষেপ, প্রতিটি মুহূর্ত সবই আমাদের মহাবিশ্বের সঙ্গে যুক্ত। যখন চোখে জল আসে, হৃদয় ভারী হয় অথবা হাসি ফোটে, তখন বোঝা যায় এই অনুভূতিগুলো কেবল ব্যক্তিগত নয়, প্রতিটি অনুভূতি পৃথিবীর সমস্ত জীবনের সঙ্গে মিলেমিশে চলে। এই উপলব্ধি আমাদের শেখায় যে ভালোবাসা সীমিত নয়, এটি সর্বত্র, সর্বদা, চিরন্তন। প্রকৃত ভালোবাসা বোঝার জন্য আমাদের ধীরে ধীরে শিখতে হবে। প্রথমে শিখতে হবে শ্বাসের গভীরতা অনুভব করতে। শ্বাসের সঙ্গে সব কিছু যুক্ত।
প্রতিটি শ্বাস নতুন জীবন আনছে, প্রতিটি শ্বাস আমাদের সঙ্গে এই মহাবিশ্বের বন্ধনকে দৃঢ় করছে। আমরা যদি শ্বাসের প্রতি মনোযোগ দিই, তবে দেখব প্রতিটি প্রাণ, প্রতিটি গাছ, প্রতিটি নদী সবকিছু আমাদের সঙ্গে মিলেমিশে আছে। যখন মন ধীরে ধীরে নীরবতার মধ্যে প্রবেশ করে, তখন বোঝা যায় সমস্ত জীবন এক, সমস্ত সৃষ্টি এক। প্রতিটি ঘটনা, প্রতিটি অনুভূতি, প্রতিটি মুহূর্ত সবই এক অনন্ত বন্ধনের অংশ। আর এই বন্ধনই হল প্রকৃত ভালোবাসা, প্রকৃত শান্তি, প্রকৃত মুক্তি। শহরের আলো, রাতের নীরবতা, বৃষ্টির শব্দ, পাখির কোলাহল সবকিছু মিলেমিশে এক গভীর আনন্দ ও প্রশান্তি তৈরি করে। আমরা প্রতিটি জীবনের আনন্দ ও দুঃখ অনুভব করি। প্রতিটি প্রাণের ভেতরে আমাদের প্রতিচ্ছবি দেখি। প্রতিটি ঘটনার মধ্যেই আমরা খুঁজে পাই এক একাকী অথচ একত্রিত চেতনা। এভাবেই ধীরে ধীরে বোঝা যায় যে সমস্ত জীবন, সমস্ত প্রাণ, সমস্ত বস্তু সবই এক বৃহৎ পরিবারের অংশ। এই উপলব্ধি দেয় সত্যিকারের মুক্তি। এই মুক্তি দেয় শান্তি। এই শান্তি দেয় আনন্দ। এই আনন্দ দেয় চিরন্তন ভালোবাসা। যে ভালোবাসা সীমাবদ্ধ নয়, সেটিই চিরন্তন। যে হৃদয় সব প্রাণী নিজের প্রতিচ্ছবি দেখে, সেটি মহাবিশ্বের হৃদয়। সমস্ত সৃষ্টি মিলেমিশে এক অনন্ত প্রেমের বন্ধনে যুক্ত। এই ভালোবাসাই সর্বজনীন আত্মীয়তা, যেখানে সমগ্র সৃষ্টি এক অনন্ত প্রেমের বন্ধনে যুক্ত। যখন আমরা প্রকৃতভাবে লক্ষ্য করি, শহর ও প্রকৃতি সবকিছুই জীবনের অংশ। রাস্তার আলো, গাড়ির হর্ন, মানুষের পদধ্বনি প্রথমে মনে হয় কেবল ব্যস্ততার শব্দ। কিন্তু যদি আমরা একটু থামি, চোখ বন্ধ করি, হৃদয় খুলি, তখন দেখা যায় প্রতিটি শব্দই এক ধরনের জীবন্ত সঙ্গীতের অংশ। প্রতিটি শব্দ প্রতিধ্বনিত হয় আমাদের ভেতরের চেতনায়। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি মুহূর্ত সবই আমাদের মহাবিশ্বের সঙ্গে মিশে থাকে। একটি শিশুর হাসি, একটি বৃদ্ধের ধীর হাঁটা, গাছের নড়াচড়া, বাতাসের স্পর্শ সবই আমাদের অন্তর্নিহিত অনুভূতির সঙ্গে যুক্ত। প্রতিটি দৃশ্য আমাদের শেখায় যে আমরা আলাদা নই। আমাদের সুখ, আমাদের দুঃখ, আমাদের আনন্দ, আমাদের শোক, আমাদের অনুভব সবই এই বৃহৎ সৃষ্টির সঙ্গে মিশে আছে। আমরা প্রতিটি প্রাণীর নিজের প্রতিচ্ছবি দেখি, আর এই উপলব্ধি থেকেই জন্ম নেয় সর্বজনীন প্রেম। প্রকৃত ভালোবাসা মানে শুধুই অনুভূতি নয়, এটি মানে সমস্ত জীবনের প্রতি শ্রদ্ধা, সমস্ত জীবনের প্রতি করুণা। যখন আমরা নদীর জলে হাত ডোবাই, যখন আমরা গাছের ছায়ায় বিশ্রাম নিই, যখন আমরা প্রাণীর প্রতি স্নেহ দিই, তখন আমরা সেই সর্বজনীন আত্মীয়তাকে বাস্তবায়িত করি। এই অনুভূতি আমাদের হৃদয়কে প্রশান্তি দেয়, আমাদের মনকে মুক্তি দেয় এবং আমাদের চেতনায় শান্তি জাগায়। শহরের আলোগুলো যখন নীরব রাতের সঙ্গে মিলিত হয়, তখন বোঝা যায় প্রতিটি জীবন আলাদা নয়। প্রতিটি প্রাণ, প্রতিটি বস্তু, প্রতিটি ঘটনা সবই এক বৃহৎ পরিবারের অংশ। প্রতিটি নিঃশ্বাস আমাদের এই মহাবিশ্বের সঙ্গে সংযুক্ত রাখে।
প্রতিটি অনুভূতি আমাদের শেখায় আমরা এক। এই একাত্মতা অনুভব করলে বোঝা যায় যে ভালোবাসা সীমিত নয়, এটি চিরন্তন। প্রকৃতির ছোট ছোট নিখুঁত উপাদানও এই বন্ধনের অংশ। একটি গাছের পাতা যেভাবে বাতাসের স্পর্শ অনুভব করে, একটি নদীর ঢেউ যেভাবে পাহাড়ের পাথরে আঘাত করে, সবই আমাদের অন্তর্গত। প্রতিটি জীবন্ত উপাদান আমাদের সঙ্গে কথা বলে, আমাদের শেখায় যে সমস্ত জীবন এক। আমরা প্রতিটি প্রাণী নিজের অস্তিত্ব খুঁজে পাই। এই উপলব্ধি সর্বজনীন আত্মীয়তা। একটি বৃষ্টির ফোঁটা মাটিতে পড়ে আমাদের হৃদয়ে নতুন শান্তি দান করে। পাখির উড়ান আমাদের মনে করায় যে সমস্ত জীবন এক ছন্দে বাঁধা। শিশুর খুশির কণ্ঠ আমাদের হৃদয়কে স্পর্শ করে, আমাদের মনে করায় যে আনন্দ একটি যৌথ অনুভূতি। প্রতিটি দৃশ্য, প্রতিটি শব্দ, প্রতিটি সংস্পর্শ সবই আমাদের শেখায় আমরা এক। মানুষ যখন অন্যের দুঃখ অনুভব করে, তখন সেই অনুভূতি শুধুই ব্যক্তিগত নয়, এটি পুরো মহাবিশ্বের সঙ্গে মিলেমিশে যায়। প্রতিটি চোখের জল, প্রতিটি হাসি সবই এই বৃহৎ পরিবারের অংশ। আমরা যখন এই অনুভূতিকে গ্রহণ করি, তখন জন্ম নেয় করুণা, মমতা এবং সমস্ত জীবনের প্রতি গভীর ভালোবাসা। শহরের হট্টগোল, মানুষের দৌড়ঝাঁপ, প্রযুক্তির শব্দ সবই মিলেমিশে এক অনন্ত সঙ্গীতের রূপ নেয়। এই সঙ্গীতের মধ্যেই আমরা আমাদের অস্তিত্ব খুঁজে পাই। প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি পদক্ষেপ, প্রতিটি মুহূর্ত সবই আমাদের মহাবিশ্বের সঙ্গে যুক্ত। যখন এই উপলব্ধি হৃদয়ে প্রবাহিত হয়, তখন প্রতিটি ক্ষোভ, প্রতিটি হিংসা, প্রতিটি প্রতিযোগিতা মিলেমিশে নীরব হয়ে যায়। তার জায়গায় আসে শান্তি, আনন্দ এবং চিরন্তন ভালোবাসা। আমরা তখন দেখতে পাই সমস্ত সৃষ্টি এক অনন্ত বন্ধনে যুক্ত। প্রতিটি নদী, প্রতিটি পাহাড়, প্রতিটি প্রাণ সবই আমাদের পরিবারের সন্তান। প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত, প্রতিটি নিঃশ্বাস সবই আমাদের শেখায় যে আমরা এক। রাতের নীরবতা, বৃষ্টির টিপ্পন, পাখির কোলাহল, মানুষের পদধ্বনি সবই মিলেমিশে এক অনন্ত প্রেমের গল্প বলছে। আমরা যখন এই গল্পের অংশ হই, তখন বোঝা যায় যে সমস্ত জীবন আলাদা নয়। প্রতিটি অনুভূতি, প্রতিটি দৃশ্য, প্রতিটি শব্দ সবই আমাদের সঙ্গে যুক্ত। যে ভালোবাসা সীমাহীন, সেটিই চিরন্তন। যে হৃদয় সব প্রাণে নিজের প্রতিচ্ছবি দেখে, সেটি মহাবিশ্বের হৃদয়। সমস্ত সৃষ্টি মিলেমিশে এক অনন্ত প্রেমের বন্ধনে যুক্ত। এই ভালোবাসাই সর্বজনীন আত্মীয়তা, যেখানে সমগ্র সৃষ্টি এক অনন্ত প্রেমের বন্ধনে যুক্ত। বন্ধুরা, ভিডিওটিতে লাইক, সাবস্ক্রাইব করে তোমরাও জুড়ে যাও আর কমেন্টে এসে বার্তা দাও।